আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করছি সকলে সুস্থ আছেন। আমি আজকে আটচল্লিশ ভোল্টের একটি IPS নিয়ে আসলাম। এটা হচ্ছে solar system, totally M P P T system, মানে বর্তমান যেটা মানে মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে এমপিপিটি সিস্টেম। এটা আটচল্লিশ ভোল্ট। আপনার এখান থেকে আমাদের যে ট্রান্সফরমার বা যে সার্কিট আছে, এটা টোটালি আপনার আঠাইশশো অথবা তিন হাজার ওয়াট ইনশাল্লাহ অবশ্যই আউটপুট দিতে পারবে। এরকম ক্যাপাসিটি আমাদের সার্কিটের এবং আমাদের ট্রান্সফরমার দুটোর মধ্যেই দেওয়া আছে। তো বিষয়টা হচ্ছে এখন তো আপনার প্রতিনিয়তই আপডেট হচ্ছে, বা আমরা যারা টেকনিশিয়ান আছি বা বাংলাদেশের আদার্স যারা আমাদের ইঞ্জিনিয়ার বড় ভাই যারা আছে তারাও অবশ্যই কাজ করতেছে এটার উপরে। তো আমরাও ইনশাল্লাহ এটার উপরে কাজ করার চেষ্টা করতেছি, প্লাস করি। যদিও এই ভিডিওগুলো আমি এর আগেও কিছু মাল মার্কেটে দিছি, তবে আমি ভিডিও করি নাই বা ভিডিও আকারে দেই নাই, কারণ অন্য অন্য যে ভাইয়ারা কাজ করতেছে তারা করার পরে আমি একদম শেষে দিছি। আর আমার শেষে দেওয়ার উদ্দেশ্য হলো, আমি আগে মার্কেটে অথবা আমার যে নিজস্ব যে লোকগুলো আছে তাদেরকে আগে আমি এই মালগুলা দিছি। আমি আমার এরিয়ার ভিতরে আগে এইগুলা দিছি, মানে ব্যবহার করছি, আর বাইরে আমি এখনও দিই নাই, কারণ আমি এটার রেজাল্ট সম্পর্কে আমি আগে শিওর হান্ড্রেড পারসেন্ট ধারণা হওয়ার পরে আমি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা নিতে চান আটচল্লিশ ভোল্ট সোলার IPS নির্দ্বিধায় নিতে পারেন ইনশাল্লাহ। আমরা টোটালি আঠারো মাস গ্যারান্টি দিয়ে থাকি। গ্যারান্টি বলতে ওয়ারেন্টি, কারণ গ্যারান্টি দিলে তো আপনার পুরো মাল চেঞ্জ করতে হবে, আমাদের ওয়ারেন্টি। আর ওয়ারেন্টি থাকাকালীন আমি আপনাদের কাছ থেকে এক টাকাও নিব নিব না, পার্টস এবং সার্ভিস দুটোটাই ইনশাল্লাহ একদম ফ্রি, মানে বিনামূল্যে পাবেন এটা আঠারো মাসের ভিতরে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন, বা যারা নিছেন তারা অবশ্যই জানেন যে আমরা সারা বাংলাদেশে আমাদের মালগুলা ইয়ে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এবং আটচল্লিশ ভোল্ট বড় মালের ক্ষেত্রে আমরা আগে দুই হাজার টাকা নিতাম, আর এখন আমরা আটচল্লিশ ভোল্ট বড় মালের ক্ষেত্রে আমরা তিন হাজার অথবা চার হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা বাদ বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন, সমস্যা নাই। এরকম সুবিধা ইনশাল্লাহ আমরা আগেও দিয়ে দিচ্ছি আর এখনও দিচ্ছি।
আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে মালগুলা নিতে পারেন, ইনশাল্লাহ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই বা আমার নতুন যে ভাইয়েরা আছেন বা নতুন উদ্যোক্তা যারা কাজ করতে চান, তাদেরকেও আমি ইনশাল্লাহ সাপোর্ট দেবো। চাইলে সার্কিট, ট্রান্সফরমার যেভাবে খুশি ওইভাবে নিতে পারেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। যারা নতুন কাজ করেন তারা যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।